রাজ্য জুড়ে ক্রমশ বেড়ে চলেছে ধর্ষণের ঘটনা। তাতে কখনো কখনো সমাজ দায়ী করছে মেয়েদের। মেয়েদের বিভিন্ন পোশাক পরা, আচার আচরণ, তাতেই নাকি আছে সমস্ত সমস্যার বীজ। কিন্তু এক্ষেত্রে কি বলবেন দেখুন, ঘটনা নদিয়া জেলার কোতোয়ালি থানা এলাকার। আর 5 দিনের মতোই নদিয়ার এই স্কুলে সেদিনও চলছিল ক্লাস। স্কুলটি বালিকা বিদ্যালয় বা গার্লস স্কুল। আর সেই স্কুলের সামনে দাঁড়িয়েই যৌ*নাঙ্গ দেখিয়ে আপত্তি করেন গিয়ে। অভিযোগ পেয়েই অভিযুক্তকে ঘেরাও করে স্থানীয়রা। ধাওয়া করে অভিযুক্তকে ধরে ফেলে এলাকার মানুষ। প্রকাশ্যে তাকে কান ধরে উঠবস করানো হয়। খবর পেয়ে সেখানে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। ধৃতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। পুলিশের কাছে অপরাধ স্বীকারও করে নেয় অবলীলাক্রমে। দেখুন কি রকম অবলীলায় বলছে নিজের কুকীর্তির কথা।
একটু অসম্মান হয়েছে, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আর কোনোদিন কখনো এরকম।
কি করেছে আপনি বলুন।
আপনি কি করেছেন সেটা জিজ্ঞাসা করছি।
আমার এই প্যান্ট,
হ্যাঁ, কি করেছেন?
মানে প্যান্টের চেনটা খোলা ছিল, সেই জন্য একটু অসম্মান হয়েছে। আমি আর ভবিষ্যতে কোনো দিন এরকম কাজ করব না।
এটা মেয়েদের স্কুল তো, জেনে শুনে কেন খুলেছেন?
হ্যাঁ, আমার ভুল হয়ে গেছে একটু।
বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমঘাটায়,
আমঘাটার কোন জায়গায়?
আমঘাটায় মন্দিরের পাশে।
সূত্রের খবর, কৃষ্ণনগর শহরে পরিচিত এই মেয়েদের স্কুলটির সামনে দীর্ঘদিন ধরেই এই ব্যক্তির যাতায়াত। গতিবিধি সন্দেহজনক ছিল বলেই স্থানীয়দের দাবি। বেশ কয়েকবার স্কুলের ছাত্রীদেরকে অশালীন ইঙ্গিত করেছে অভিযুক্ত, এমনটাই দাবি অভিভাবকদের। স্কুলে যাওয়া বা আসার পথে মেয়েদের কটূক্তি করে, তারা প্রতিবাদ করলে অশালীন অঙ্গভঙ্গি করেন বলে অভিযোগ। এ নিয়ে এর আগেও প্রতিবাদ জানিয়েছিলেন স্থানীয়রা, তাকে সাবধান করে ছেড়েও দেয়। কিন্তু এদিন স্কুল শুরুর সময় স্কুলের দুই ছাত্রী ও এক শিক্ষিকাকে অশালীন ইঙ্গিত করে সে। বিষয়টি নজরে আসে স্থানীয়দের, ধাওয়া করে আটক করে ফেলে তাকে।
সমাজে তো একটা খারাপ পরিস্থিতি দাঁড়াবে। স্কুলের সামনে ছাত্রীদের সামনে এ ধরনের সে তো অন্যায়, খুব খুব মানে কড়া পদক্ষেপ নেওয়া উচিত প্রশাসনের। শুনেছি এর আগেও তাকে এই ধরনের আচরণের জন্য কান ধরে উঠবস করানো হয়েছে, তথাপি তার শিক্ষা হয়নি। বড় পদক্ষেপ নেওয়া উচিত। এই জন্য সমাজের মধ্যে নিন্দনীয় বার্তা ছড়াবে।
আ
স্কুলের মধ্যে এ ধরনের তো হওয়া উচিতই নয়।
যারা ছাত্রী তারা যখন বাড়ি থেকে বেরোয় তখন তারা নিরাপত্তা তাদের থাকে। সেই স্কুলের সামনে এই ধরনের ঘটনা।
সেই জন্য তো বলছি, এই মানে অবিলম্বে প্রচণ্ড কড়া পদক্ষেপ নেওয়া উচিত তার।
জিজ্ঞাসাবাদ করে জানা যায় ওই ব্যক্তি কোতোয়ালি থানার আমঘাটা এলাকায়। তিনি নিজেকে ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যাপক বলে দাবিও করেন। যদি ওই কলেজের খোঁজ করে তার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। আর এদিকে তাকে দোষী সাব্যস্ত করতেই নিজেই ক্ষমা চান অভিযুক্ত সঞ্জয় বিশ্বাস।
আমি চাকরি করি কলেজে,
কিসে? কোন কলেজে চাকরি করেন?
দুর্গাপুর
কি কলেজ ওটা?
Engineering college.
তা এখানে কতদিন ধরে এরকম করছেন?
না, আমি হঠাৎ।
ওনারা তো বলছেন দীর্ঘদিন ধরে এরকম করেন।
কান ধরে উঠবস করানো হয় অভিযুক্তকে। কিছুক্ষণের মধ্যে সমাজ মাধ্যমে ভাইরাল হয়ে যায় সেই ছবি। ওই ব্যক্তিকে আটক করে নিয়ে আসা হয় থানায়, চলে জিজ্ঞাসাবাদ। স্বাভাবিকভাবে এই ঘটনায় শোরগোল পড়ে যায় গোটা কৃষ্ণনগরে। এ বিষয়ে বিজেপির সদস্য কি বললেন, আসুন শুনে নি।
দেখুন, পিসির বাংলায় সবই সম্ভব। গোটা বাংলা কৃষিতে ভারতবর্ষে প্রথম হয় না, বেকারদের কাজ সৃষ্টি করে কর্মসংস্থানে ভারতবর্ষে প্রথম হয় না। পিসির বাংলা ভারতবর্ষে প্রথম হয়েছে নারী নির্যাতনে, মহিলাদের উপর অত্যাচারে। পিসির বাংলায় মহিলাদের উপর অত্যাচার হয়, ধর্ষণ হয়, নারী নির্যাতন হয়, আর তাকে প্রশ্রয় দেয় হচ্ছে সরকার। ধর্ষিতাদের দাম নির্ধারণ করে, ক্ষতিপূরণ নির্ধারণ করে সরকার। ফলে এখানে যা হওয়ার তাই হচ্ছে। ফলে যারা ধর্ষক তারা উৎসাহিত হচ্ছে, এ তো ভালোই চলছে, আমাদের সরকার চলছে, অতএব চালিয়ে যাও, যা ইচ্ছা তাই করা যায়। আমি আপনাকে বলে দিলাম, 2026-এ ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলায় আসছে। তারপরে যদি এ ধরনের ঘটনা ঘটে, পুলিশ রাস্তায় দাঁড়িয়ে এনকাউন্টার করে মেরে দেবে। যোগীর মতো উত্তরপ্রদেশের শাসন পশ্চিমবাংলায় চলবে।
মানুষের মুখে মুখে বয়ে যাচ্ছে নিন্দার ঝড়। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।